হ্যাঁ বন্ধুরা, আমি এসে গেছি অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু। আমার সেই ছোট্ট ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণ। আজকে আমি তোমাদের ঠিক করেছি যে উপনিষদের আর একটা গল্প বলবো, ছোট গল্প। এর আগে উপনিষদের আমি তোমাদের একটা গল্প বলেছি, কে বড়। তো আজকে গল্পটার নাম হচ্ছে দ। শুধু একটা দ না, তিনটে দ, দ দ দ। তা সে এই উপনিষদের এটা যে গল্পটা বলছি এটা আমি ছোটদের মানে তোমাদের মনের মতন করে বলছি যাতে তোমরা বুঝতে পারো, খুব সংক্ষিপ্তভাবে এবং ছোটদের মনের মতন করেই বলবো। প্রজাপতি ব্রহ্ম তার তিন সন্তান, মানুষ, দেবতা আর অসুর। সকলেই প্রজাপতির সন্তান, কারণ আমরা জানি, আগেও বলেছি তোমাদের যে প্রজাপতির পৃথিবীতে গাছপালা, নদ নদী, মানুষ, জীব জন্তু, যেখানে যা আছে সবাই প্রজাপতির সন্তান। ঠিক তেমনি সেহেতু মানুষ যেহেতু প্রজাপতির সন্তান, তেমনি অসুর এবং দেবতাও প্রজাপতির সন্তান। কিন্তু এরা তিনজন এখন পড়া পড়াশোনা করতে করবে। পড়াশোনা তো করেছেই, বারো বছর প্রত্যেকে আগেকার দিনে প্রত্যেককে বারো বছর ব্রহ্মচর্য পালন করতে হতো। এরা তিনজনে এই ব্রহ্ম নিয়ম মেনে বারো বছর ব্রহ্মচর্য পড়াশোনা করলো। কিন্তু কোথায় যেন এদের মনে হচ্ছে কি একটা ফাঁকা ফাঁকা লাগছে, যেন পড়াশোনা কমপ্লিট হয়নি, একটা সম্পূর্ণ হয়নি, কি একটা শেখা বাকি। কাকে জিজ্ঞেস করে, কাকে জিজ্ঞেস করে, কার কাছে যায়, এসব চিন্তা ভাবনা করে তখন দেবতারা নিজেরা বলা বলি, চলো আমরা পিতামহ প্রজাপতি ব্রহ্মের কাছে যাই। গেল, প্রণাম করে বলল, বাবা আপনি আমাদের উপদেশ দিন, আমরা বুঝতে পারছি না, আমাদের যেন একটা কি যেন আমাদের আমরা যেন শিখিনি শিখিনি মনে হচ্ছে, আমাদের একটা ফাঁকা ফাঁকা লাগছে। প্রজাপতি শুনলেন, শুনে তিনি একটি কথা বললেন। সে কথাটা কি না বললেন দ। কথা নয়, একটি অক্ষর, একটি শব্দ, কোনো লম্বা চড়া ভাষণ নয়, কোনো গল্প নয়, বাক্য নয়, কোনো একটি শব্দ মাত্র বললেন তিনি। বলে বললেন, বুঝেছ বাবারা? হ্যাঁ বুঝেছি। কি বুঝেছ? তখন দেবতারা বললেন, আমরা বড় অসংযমী, অর্থাৎ আমরা, আপনি আমাদের বলেছেন সংযম শিখতে, অর্থাৎ নিজেকে কন সংযম শিখতে, মানে আমরা যাকে বলি নিজেকে কন্ট্রোল করা, সেই জিনিসটা। তা তাই আপনি বলেছেন দাম্মত, অর্থাৎ নিজেকে দমন করো।
চাই ইচ্ছে করলেই সেটা করো না, সেটাকে দমন, ইচ্ছেটাকে দমন করো, সেই দম্মত আপনাদের। প্রজাপতি ব্রহ্ম বললেন, হ্যাঁ বাবা ঠিক বলেছ। তখন দেবতারা প্রজাপতি ব্রহ্ম কে প্রণাম করে প্রণাম করে তা নাম সেই দাম্য জপ করতে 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 চলে গেল। একই সমস্যা মানুষেরও, তারাও কেমন যেন একটা খটকা লাগছে, খালি খালি লাগছে, আসল শেখাই যেন হয়নি। সবাই গেল প্রজাপতি ব্রহ্মের কাছে, গিয়ে বলল, বাবা আপনি আমাদের উপদেশ দিন। কি উপদেশ দেবেন? একই কথা প্রজাপতি তাদেরই বললেন, দ। কথা তো নয়, একটি শব্দ মাত্র, একটি অক্ষর। বললেন, তোমরা কি বুঝলে এর ফলে আমি তোমাদের কি বুঝলাম? তখন মানুষ বলল, হ্যাঁ বাবা আমরা বুঝেছি। আপনি বললেন দ মানে দত্ত, অর্থাৎ তোমরা দান করো, আমাদের দান করতে বললেন। কেন মানুষ, আমরা তো বড় স্বার্থপর, শুধু নিজের জন্যই সব কিছু জমিয়ে রাখি, অন্যকে কোনো কিছু দিই না। তাই আপনি বলেছেন দান করো, দত্ত। প্রজাপতি ব্রহ্মা বললেন, হ্যাঁ বাবা তোমরা ঠিক বুঝেছ। মানুষের দম সেই তখন সেই তারা দত্ত, দ দ দ মানে দত্ত, দান করো, দত্ত দান করো, সেই নাম জপতে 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 মানুষের দল চলে হলো এবং তারা খুশি হয়ে গেল। এক এভাবে বাকি রইল কে? অসুর। তাদেরও সে একই বৃত্তান্ত। পড়াশোনায় যেন কি একটা ফাঁকি রয়ে গেল, কি ফাঁকি, তাদের মন ভরেনি। ওরাও গেল প্রজাপতি ব্রহ্মের কাছে উপদেশ দিতে। প্রজাপতি বললেন, সে একই কথা বললেন, দ। অসুররা বলল, দ বুঝতে পারলাম না তো। তখন মাথা জোড়া এরম করে মাথা চুলকোচ্ছে। তারপরে কিছু একজন, তার মধ্যে দু একজন বলল, হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, আপনি বলেছেন দয়াধ্বম, দয়াধ্বম মনে হয় দয়া করো, আমরা তো বড় নিষ্ঠুর বাবা, কোনো অসুররা সকলকে মারে ধরে কাটে খুন করে, তা বললেন দয়া করো দয়া করো, পারবে তো? চেষ্টা করবো বাবা বলে অসুররা দ দ দ মানে দয়া করো দয়া করো বলে বেরিয়ে গেল। এরপর তারা তারা তো তিনজন প্রজাপতি ব্রহ্মের কাছে স্বর্গে গিয়েছিল। স্বর্গের আবাসী তাদের স্বর্গের চৌমাথার মধ্যে তিনজনের কাছ থেকে তিন দলের দেখা, মানুষ, অসুর এবং আরেকজন কারা? দেবতা। তিনজনে। তা বললো, তোরাও কি দ দ নাকি? ওরা বললো, হ্যাঁ আমরাও দ। তখন দুই দল তৃতীয় দলকে জিজ্ঞেস করলো, তোদের কী খবর? তখন বললো, তিনজনে একসাথে বললো দ, অর্থাৎ আমরা সবাই দ। দ মানে কেউ বললো দাম্মত, কেউ বললো দত্ত, কেউ বললো দয়া দয়াধ্বম। তখন দা তিনজনে আকাশ বাকাশ যে যার দেবতারা উচ্চস্বরে বলে উঠল দাম্মত, ঠিক যেন আকাশে মেঘ বিদ্যুৎ চমকালো, বিদ্যুৎ চমকালো, ঝেঁকে চিরিক দিল দাম্মত দম্মত। মানুষের দল বলল দত্ত, সঙ্গে সঙ্গে মেঘ ডেকে উঠল দম দত্ত দত্ত, আর বাজ পড়লো দয়াধ্বম। অর্থাৎ মেঘ যখন আকাশে ডাকে তখন প্রথমে আলো, প্রথমে বিদ্যুৎ চমকায়, তারপরে মেঘ ডাকে, তারপরে বাজ পড়ে। অর্থাৎ দাম্মত, দত্ত এবং দয়াধ্বম। বাজের ধাক্কায় মানুষ সব ঠান্ডায় দ হয়ে ছিটকে, তারপরে সেই বাজের ধাক্কায় দ হয়ে ছিটকে পড়ে বললো, মানুষরা ভিড়ে মিড়ে ভিড়ে বসে। এখন এখন মাঝে মাঝে আকাশে বিদ্যুৎ চমকায়, সেই বিদ্যুৎ চমকায় তখন মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায় তখন দম্মত বলে বিদ্যুৎ চমকায়, মেঘ ডাকে দত্ত, বাজ পড়ে ধম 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 ধম। কিন্তু কে শুনছে? মানুষ নিষ্ঠুর মানুষ যদি আকাশে দেখে দরদি মনে শুনতে পাচ্ছ প্রজাপতি ব্রহ্মকে বলছেন। অ্যাকচুয়ালি এই যে মেঘ ডাকে আকাশে যে আওয়াজটা শুনি, এটা হচ্ছে প্রজাপতি ব্রহ্ম সকলকে বলেন তোমরা দাম্মত, অর্থাৎ নিজেকে দমন করো, দত্ত মানে দান করো, এবং দয়াধ্বম মানে দয়া করো, এটাই প্রজাপতি। এই কথা শুনতে শুনতে ছোট্ট শিশুটা তার মাকে জিজ্ঞেস, আচ্ছা মা, এরা তো সবাই বললো, কিন্তু দ মানে তো আর একটা কিছু হয়, সেটা হচ্ছে দ মানে তো দণ্ডও হয়। তখন শিশুর মা বলল, হ্যাঁ বাবা, দ মানে দণ্ডও হয়, যারা এই কাজগুলো করবে না তাদের প্রজাপতি ব্রহ্ম দণ্ড দেবেন, অর্থাৎ সেই দয়ের ব্যাপারে এসে যাচ্ছে। তা এই আশাতেই আমি তখন মা বললেন, আমরা এই আশাতেই পৃথিবীতে যারা অন্যায় করে, যারা অন্যের উপর অত্যাচার করে, অর্থাৎ যারা দমন করে, বা যারা দয়াধ্বম, অর্থাৎ যারা অসুরের মতন যারা আচরণ করে, যারা অপরকে অত্যাচার করে, তাদের সেই জন্য তখন প্রজাপতি ব্রহ্মই তাদেরই সকলকেই তখন আবার সেই দয়ের দিয়ে তাদের দমন করেন। তা এটা হচ্ছে প্রজাপতি ব্রহ্ম, এবং এটা একটা উপনিষদের গল্প। তোমাদের আমি ছোট আকারে বললাম, গল্পটা তো বিশাল বললো। তাই এই হচ্ছে, অর্থাৎ শিক্ষাটা কি পেলাম আমরা? নিজের অতিরিক্ত চাইতে নেই, নিজের চাই চাহিদাকে দমন করতে হয়, যা যে কষ্টে আছে তার প্রতি দান করতে হয়। আমার তো আছে, আমি অন্যকে দান করলে আমার কিছু কমে যাবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে মানুষকে সকলকে দয়া করতে হয়, অর্থাৎ আমি শুধু একমাত্র আমি সকলকে অত্যাচার করবো এটাও ঠিক নয়। তাই এই হচ্ছে উপনিষদে একটা গল্প। তা তোমরা আমার গল্প, তোমার আমার গল্প নয়, এটা উপনিষদে এই গল্প তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, এবং আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা লাইক দেবে, কমেন্টস করবে, অবশ্যই কমেন্টস করে জানাবে কীরকম হচ্ছে, এবং এটাতে শেয়ার করবে। আর শেয়ার করার ফলে অন্যান্য সকলে জানতে পারবে। আর সাবস্ক্রাইব করবে অবশ্যই, সাবস্ক্রাইবার করে এখানে বেল বাটনে টিক করে সাবস্ক্রাইব করলে তবে নতুন নতুন যত গল্প নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তাহলে আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে, আসি।